আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি জমিদার ডট কম এর চাইনিজ প্রোডাক্ট সমূহ। জমিদার ডট কম এর বিভিন্ন ধরনের চাইনিজ প্রোডাক্ট রয়েছে। যেমন এই প্রোডাক্টটি হলো, এই যে এখানে দেখেন, এই প্রোডাক্টটি হলো আপনার, এটা হলো voice control, voice control light. যেভাবে লাইটটা দেখছেন এভাবেই, এবং ইউএসবি, এই যে ইউএসবি পোর্ট দিয়ে এটা যে কোনো ইউএসবির সাথে লাগিয়ে আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অন বললে অন হবে, অফ বললে অফ হবে, ভয়েস কন্ট্রোল লাইট। তারপরে এখানে আপনি দেখতেছেন এটা আলট্রাসোনিক হিউমিডিফায়ার। এটা হলো জাস্ট আপনি টেবিলের উপরে রাখবেন এবং এই ধরনের, এই যে দেখেন এখানে এরকম কুয়াশার মতো, অর্থাৎ উপরে শুধু পানি দিবেন, এই যে উপরে ডাকটা খুলে পানি দিবেন এবং এটা যদি একটু সেন্ট দেন তাহলে আপনার রুমে সেন্ট হবে এবং একটু কুলকুল ঠান্ডাও লাগবে, কারণ এই কুয়াশা, এটা পানি, পানির মতো কুয়াশাগুলো উপরের দিকে উঠবে। এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং বিভিন্ন কালারিং হবে, বিভিন্ন কালারের মাধ্যমে এটা আপনি দেখতে পাবেন। তারপরে এখানে আছে আপনার এই যে ডিজে লাইট, অর্থাৎ এই লাইটটা আপনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং বিভিন্ন ধরনের কালার এটা হবে এবং মিউজিক অর্থাৎ গান শুনতে পারবেন। এটা হলো এই যে দেখেন, এটা এলইডি মিউজিক বাল্ব। তারপরে আপনারা যারা এই যে শেভ করতে চাচ্ছেন, অটো শেভার মেশিন, এগুলো দিয়ে আপনারা এই অটো শেভ করতে পারবেন, অটোমেটিক শেভ করতে পারবেন। এটা হলো ট্রিমার, এটা হলো ছোট এবং বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। তারপরে যারা সেলফি স্টিক, যারা সেলফি স্টিক অথবা ক্যামেরা অথবা ব্লগ করতে চান, তারা এই ধরনের সেলফি স্টিক গুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের সেলফি স্টিক রয়েছে, আপনারা এই সেলফি স্টিক গুলো নিতে পারবেন, সেলফি স্টিক গুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মডেল রয়েছে, দেখেন আপনারা এই সেলফি স্টিক গুলো নিয়ে খুবই সুন্দরভাবে আপনারা ক্যামেরা, ক্যামেরাতেও বসাতে পারবেন, মোবাইলেও বসাতে পারবেন। খুবই কম দামে এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এখানে একদম এই যে সকেট থেকে শুরু করে এই যে সকেট ভিআইপি, এইখানে এলো আপনার কি ভিভো, এই যে ভিভো এরকম সকেট সিক্সটি ফাইভ ওয়াটের, সিক্সটি ফাইভ ওয়াটের আছে, এরকম বিভিন্ন ধরনের আছে। এখানে আপনার এখানে ফ্যান আছে, এই যে জয় সুপার ফ্যান আছে। তারপরে আপনার এখানে এই যে এখানে দেখেন আপনি এখানে টেবিল, অর্থাৎ এই যে না ছোট হ্যান্ড, হ্যান্ড টেবিল ফ্যান, অর্থাৎ এটা হাতে নিয়েও আপনি ঘুরতে পারবেন। এই যে এখানে হাতে হাতে নিতে পারবেন, আবার এখানে টেবিলেও বসাতে পারবেন। এই যে হাতেও নিতে ঘুরতে পারবেন, টেবিলেও বসাতে পারবেন, এরকম ফ্যান আছে। তারপরে এগুলো হলো আবার টেবিল ফ্যান জয় সুপার। তারপরে এখানে আছে আপনার এই যে হেডফোন, দেখেন এই যে হেডফোন আছে, এই যে হেডফোন। আবার যাদের ল্যাপটপ প্রয়োজন তারা ল্যাপটপও নিতে পারবেন, এখান থেকে ল্যাপটপও এখানে বিক্রি হচ্ছে। জমিদার ডট কমে ল্যাপটপও বিক্রি হচ্ছে এবং Wholesale ও খুচরা দুইভাবেই এই প্রোডাক্টগুলো বিভিন্নভাবে বিক্রি হচ্ছে। এই যে দেখেন জয় সুপার ফ্যান, বড় সুন্দর একটি ফ্যান। এই যে দেখেন, এরকম বিভিন্ন ধরনের এখানে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, চাইনিজ প্রোডাক্ট। এবং ল্যাপটপ যারা নিতে চান তারা ল্যাপটপও আপনারা এখান থেকে নিতে পারবেন কম দামে। মাত্র ল্যাপটপ এখানে বারো তেরো হাজার থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। আর এই যে বিভিন্ন প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো খুব কম দামে আপনারা নিতে পারবেন বিভিন্ন ধরনের। এখানে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ফ্যান, এই যে ফ্যানগুলো, এগুলো আপনার নিতে পারবেন। এখানে স্পিকার রয়েছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের স্পিকার আছে, তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের এই যে মিনি স্পিকারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে যারা এই যে ব্লগ করতেছেন, এই যে ব্লগের জন্য যারা মাইক্রোফোন খুঁজছেন, এই যে মাইক্রোফোনও এখানে আছে, যে এখানে আপনার মাইক্রোফোন গুলো নিতে পারবেন। এখানে আপনার এই সাড়ে পাঁচশো ছয়শো টাকার ভিতরে মাইক্রোফোন শুরু, সাড়ে পাঁচশো ছয়শো টাকা থেকে মাইক্রোফোন নিতে পারবেন। এগুলা এই মাইক্রোফোন দিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যে কারণে জমিদার ডট কম এর সাথে থাকুন, জমিদার ডট কম থেকে প্রোডাক্ট ক্রয় করে আপনারা নিজেরা ব্যবসা করতে পারবেন। প্লাস জমিদার ডট কম থেকে যাদের খুচরা বা এক দুই পিস দিবেন তারাও এখান থেকে নিয়ে লাভবান হতে পারবেন। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো জমিদার ডট কম টিভির সৌজন্যে আপনাদেরকে সবাইকে টিভি জমিদার ডট কম টিভির সৌজন্যে আপনাদেরকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা জমিদার ডট কম ভিজিট করুন, Zamidar dot com, W W W J O M I D E R dot com এই ওয়েবসাইট থেকেও আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এখানে চাইনিজ ক্যাটাগরি আছে, China Chinese product, Chinese product ক্যাটাগরিতে গিয়ে আপনারা চায়নার সমস্ত প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।